হোক তুহিনের জন্য, কারণ ওর সাথে আমাদের ব্লুপার হাউস তৈরি করা প্রায় পনেরো বছর আগে, ব্লুপার হাউস স্টুডিও, সেখানে আমরা তিন হাজারেরও বেশি গান অ্যালবাম তৈরি করেছি গত পনেরো বছর ধরে, এবং সেখানেও তুহিন প্রথম দিন থেকে ছিল, এখনও রয়েছে। আমরা চালিয়ে যাচ্ছি আমাদের যুদ্ধ, কি করে কলকাতার বুকে ইনোভেটিভ কিছু কাজকর্ম করা যায়। শিলাস রয়েছে, শিলাস মার্কেটিং দেখছে। শিলাস কোথায়? শিলাসের জন্য একটা হাততালি চাই। এখানে আছে, আমাদের মার্কেটিংটাকে গুছিয়ে ধরে রেখেছে। এবং এই সূত্রেই একটা এডুকেশনাল ভেঞ্চার, একটা ইনোভেটিভ ভেঞ্চার, একটা ভেঞ্চার উইথ আ পারপাস। এবং শেষ করার আগে এটাই বলি যে যখনই লোকে জিজ্ঞেস করে যে মেঘদূত কে বা মেঘদূত কী করে, এইটার একমাত্র উত্তর হচ্ছে আমি কলকাতাকে খুব ভালোবাসি, I am Calcutta lover. এবং এই ছবিটা যখন গল্পটা আমি প্রথম শুনি, তখন বুঝি যে এটা এই এই ছবির গল্পটা কিন্তু কলকাতা শহরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং যে অনেক যুবক যুবতীরা কলকাতা ছেড়ে চলে যেতে চায় বা কলকাতায় যদি তাদের জিনিসপত্র থাকে, সেটা প্রপার্টি হোক, সেটা ঘরদোর হোক, সেটা ব্যবসা হোক, সেগুলোকে বেচে দিয়ে চলে যেতে চায়, এই জিনিসের বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু একটা একটা স্ট্যান্ড নেওয়া, এইটার জন্যই এটা কিন্তু যখন আপনারা ছবিটা দেখবেন, দেখবেন যে মূলতভাবে এইটাই কিন্তু ছবিটার গল্প, এবং এইটাই আমাকে প্রথম দিন থেকে আটকে রেখেছিল। তাই জন্যই কিন্তু আজকে প্রডিউসার হয়ে চেক ইন চেক আউটকে আপনাদের সামনে নিতে আসতে পারা। তো।
সত্রাজিৎদার প্রথম ডিরেকশন আমি প্রথম কাজ করেছি। সত্রাজিৎদাকে এতদিন ধরে চিনি, আমাদের একটা প্রায় ফ্যামিলির মতন হয়ে গেছে। সেই জায়গা থেকে কাজের জায়গা একদম ডিফারেন্ট। এই টিমটাকে আমি চিনি, যারা অভিনয় করেছেন তাদের সাথে ডেফিনেটলি প্রথমবার কাজ করা, কিন্তু সব মিলিয়ে দারুণ এক্সপিরিয়েন্স। সবাই প্রত্যেকে খুব ভালো অভিনেতা। আর আর কি মজা হয়েছে জানো তো, পিকনিক করতে গেলে যেরকম মজা হয় এই ছবিটার ক্ষেত্রেও তাই হয়েছে। আমরা শুট করেছি হোটেলে এবং যে কদিন থেকেছি সবাই একসাথে ব্রেকফাস্ট করেছি, উঠেছি, কল টাইমে গেছি, and then আবার রাতে ঘুমোতে গেছি লেট করে। তো এই এই যে ফ্যামিলির মতো একসঙ্গে মনে হচ্ছে কোথাও একটা থাকতে গিয়ে শুট করে এলাম। এইটা ছবিটা বুঝতে পারবে, প্রত্যেকটা বন্ড ভীষণ আলাদা। আরিয়ান ছিল, আরিয়ানকে নিয়ে তো কথাই, ও আজকে নেই, কিন্তু খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর নম্রতা ক্যারেক্টারটা যেটা তুমি প্লে করছো সেটা একটু বলো।
জেনজি, জেনজি ঠিক, হ্যাঁ, মানে জেনারেশন ওয়াইজ একদম লাস্ট জেনারেশন আর কি। মানে দাদু এবং নাতনি সম্পর্কটাও দেখানো হয়েছে। এই মেয়েটি একটু আগে যেরকম বলছিলাম যে বিদেশ থেকে পড়াশোনা করে এসছে, ওর ওপর এই হোটেলের দায়িত্ব দেওয়া হয়েছে এবং লস করছে, বিক্রি করে দাও, ফালতু ইমোশনস, ইমোশনাল হয়ে লাভ নেই। যে আমরা হয় না অনেক সময় পুরোনো জিনিস রাখতে চাই, ফ্যামিলির ধরো কিছু একটা গয়না ঠাম্মা দিল, সেটা আমরা বিক্রি করতে চাই না, হয়তো পড়ছি না কিন্তু রেখে দিই, ইমোশন। তো এইরকমই একটা ব্যাপার আর কি। ফ্যামিলি অনেক সময় চায় না কিছু করতে, কিন্তু ও আস্তে আস্তে বুঝতে পারে কিছু জিনিসের ভ্যালু কতটা, কিছু মানুষের সঙ্গে ইন্টারাক্ট করে যে এটা শুধু বিজনেস নয়, এখানে মনটাও কাজ করে। তো সব মিলিয়ে এরকম একটা গল্প, এরকম একটা ক্যারেক্টার, স্ট্রিক্ট, কিন্তু পরে আস্তে আস্তে বোঝে ভ্যালু।
এবং বিদ্যুৎ দাকে এখানে পাচ্ছি এজ প্রডিউসার, এখানে অন্যভাবে আমরা একসঙ্গে দেখি অলসো।
অ্যান্ড অ্যাজ অ্যাক্টর অলসো, আমি একটু খুব ভালো ন্যাচারাল অ্যাক্টর। আমি জানি না মানে কোত্থেকে কি করছে, কিন্তু আমার সঙ্গে যখন ওর সিন ছিল মনে হচ্ছে না যে প্রথম অ্যাক্টিং করছে। ভীষণ ভালো, ভীষণ ভালো, অ্যান্ড ভীষণ ন্যাচারাল অলসো।
এবং আঠারো আঠারো তারিখ মুক্তি পাচ্ছে।
আঠেরো তারিখ মুক্তি পাচ্ছে, ট্রেলার এখনো বেরোয়নি, কারণ ট্রেলার বোধহয় চার তারিখে আসছে। আহ আশা করি গানটা তো তোমাদের কেমন লেগেছে? গানটা গানটা আমার যখন হচ্ছিল আমি পেছনে দাঁড়িয়েছিলাম, ভীষণ রেট্রো একটা ফিল আছে। প্লাস যখন এই সুরটা উপরে যাচ্ছে তখন গায়ে মানে আমার পার্সোনালি গান খুব ভালোই লাগে শুনতে, আর আমার আমার নিজের গান সিনেমার আরো বেশি ভালো লাগবে। তো আমার ভালো লেগেছে, হোপফুলি সবাই শুনবে। দেখা যাক।
ছবিটা প্লিজ সবাই এসে একটু দেখবেন, দেখুন। খুব সুন্দর মিষ্টি একটা ছবি, খুব শান্ত, আরামে বসে দেখার একটা ছবি, বেশি চিন্তা ভাবনা করতে হবে না। সুন্দরভাবে দেখবেন, সুন্দরভাবে হলে আসুন, দেখুন। আর অফকোর্স এটা আমার it's it's been a beautiful experience working in this film, কারণ পুরো ফিল্ম এই ইউনিটটা একটা ফ্যামিলির মতো আমরা কাজ করেছি, আমরা একসঙ্গে ছিলাম পুরো শিডিউল, এবং সেই জন্য সারাক্ষণ দিন রাত কাজ হয়েছে এবং খুব নিজেদের মতো করে নিজের মনে করে আমরা সবাই কাজ করেছি ছবিটাতে। সো আন্তরিকতাটা আশা করি সেটা স্ক্রিনে ফুটে উঠবে। Had a great time. আর যদিও এটা তো আমার সেরকমভাবে বলতে গেলে প্রফেশন নয়, আমি তো গান বাজনা নিয়ে মেনলি থাকি, কিন্তু সাহেবের সত্রাজিৎ বাবুর ইয়েতে হঠাৎ করে তার কি করে মনে হলো আমার কথা আমি জানি না, কিন্তু it was really a great experience. খুব আনন্দ করেছি সবাই মিলে একসাথে। এবার আমাদের কাজ, আমাদের পালা শেষ, এবার আপনাদের পালা। দয়া করে হলটা মানে ছবিটা হলে এসে দেখুন এবং কিরম লাগলো নিশ্চয়ই আমাদের জানাবেন।
চরিত্র নাম বা একটু বলো।
চরিত্র আমার এখানে আমার নাম হচ্ছে স্যার গিরীন্দ্র মোহন মিত্র, এবং আমি ঈশার সাথে খুব সুন্দর একটা সম্পর্ক, খুব সুন্দর relationship, kind of a mentor বলতে পারেন।
বাকি খুব একটা বেশি ডিটেলস বলবো না। এখানে মুখ্য চরিত্রে অনেকে আছেন এবং প্রত্যেকেই মুখ্য চরিত্র অলমোস্ট এখানে। তো সবার ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডিভিজুয়াল তাদের জীবনের ঘটনা সবকিছু মিলিয়ে নিয়ে আজকে চেক ইন চেক আউট। তো বাকিটা হলে এসে প্লিজ এসে দেখুন সিনেমাটা, দেখুন, আমাদের পাশে থাকুন।
How do you feel?
I feel absolutely amazing. Like singing a Bengali song was totally not in my bucket list of uh, last year. और जब सितंबर अक्टूबर के लगभग uh, मुझे आया कि ये एक फिल्म बन रही है इतनी खूबसूरत सी और इतना खूबसूरत सा गाना उन्होंने एक जो स्क्रैच भेजा, मुझे बोला यार ये तो क्रेजी है, and I was like I would love to sing it. मैंने जैसे ही जितनी मुझे नॉलेज थी वो चैट जीबी जीपीटी पे जाके I am searching the meaning कि एग्जैक्टली I I should कि वो इमोशंस एकदम परफेक्ट होने चाहिए, तो I am just translating everything. And मैंने पहला ड्राफ्ट भेजा and they liked it, and there were some pronunciation changes because obviously I am not from here, but yeah, it was an amazing experience. I got to learn so much and I will forever cherish cherish this. Yeah.
R Shaon compose করেছে গান।
হ্যাঁ, সায়ন কম্পোজ করেছে। সায়ন এখানে আমাদের সঙ্গে নেই, ও is busy, but অত্যন্ত সুন্দর একটা মিষ্টি একটা কম্পোজিশন, মিষ্টি অথচ এর মধ্যে একটা হালকা স্যাডনেস আছে, সব মিশিয়ে একটা it's a very beautiful composition. আর আহ, আহ, আমি যেরকম আহ, আমরা সারাক্ষণই এটা নিয়ে কথা বলি যে গান কাজটা কাজের কাজ হিসেবে আমরা এটা কোনো সময় ফিল করি না। For us it was it was just us, you know, we we came together and uh, something beautiful came out of it. তো অত্যন্ত একটা আনন্দের জিনিস।
দু লাইন শোনানো যাবে?
সরি, নিশ্চয়ই।
দু লাইন যদি
ডুয়েট অবশ্য বেশ লম্বা জিনিসটা।
জাস্ট দু লাইন।
You sing your part. I'll,
আমি এখনো দেখতে পাই সাজানো আর আমি নাই, এখনো নেভেনি সব ঘর ছাড়ার মায়া, তবে তারার আলোয় আমি চলে গেছি। চিন্তার আমি যে না রং ধরে আমি চলে যাব, আমি চলে যাব বহু দূরে।
আমি
কাস্টিংটার জন্য আমার কাছে যে খুব বেশি অপশন কলকাতা শহরে ছিল তা কিন্তু নয়, খুবই মুষ্টিমেয় কিছু যদি ভেবে দেখি। আর ও এত ভালো, ওকে আমি প্রথমেই বলেছিলাম যে ভাই তুমি করো, আগে এসে গল্পটা শোনো, এবং গল্পটা শুনে ও রাজি হয়ে যায় কাজটা করতে। পঁচিশ বছর পরে ওর আবার পুনরায় পরিচিতি, যেটা আমরা বলছি যে Ratul Shankar back on screen after পঁচিশ বছর, সেটা কিন্তু কখনোই কাজ করতে গিয়েও মনে হয়নি, মনে হয়েছে যে ও বরাবর অভিনয় করেই আসছে। এবং বাকি তো দেখো ছবি কথা বলবে, ছবি দেখলে পরে তখন অডিয়েন্স কি বললো না বললো সেটা উপর নির্ভর করবে। আমরা বা আমি ব্যক্তিগতভাবে ওকে পেয়ে আর ওর আর ঈশার এই পেয়ারিংটা করতে পেরে খুবই খুশি, এটুকুনি বলতে চাই।
এবং আজকে বহুদূরে গান লঞ্চ এবং শাওনের কম্পোজিশন যেটা আমরা দেখছিলাম এবং আহ, অনেক আর মালিনী গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্ত সবারই ডেবিউ। আদিত্য কালবে আমাকে সালিম ভাই মানে সালিম সুলেমান থেকে ওদের ওনাদের লেভেল থেকে ওনাদের হাউস থেকে আদিত্যর কথা বলে, আমি আদিত্যকে চিনতাম না, হ্যাঁ, কারণ আমি গানটাকে পাঠাই, গানটা পাঠিয়ে বলি যে আমার একটা সুটেবল ভয়েস চাই। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে আমাদের এখানে কি ভয়েসের অভাব আছে, একদমই নয়। কিন্তু আমি একটা ছবি বানানোর যখন মানে পরিকল্পনা নিয়েছি, আর সঙ্গীত জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বলা যেতে পারে, সঙ্গীত প্রেমী বলা যেতে পারে, আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমার ছবিতে নতুনদের সুযোগ দিতেই হবে। সব ক্ষেত্রে তো সেটা সম্ভব হয় না, কিন্তু যে যে ক্ষেত্রে সম্ভব হয় সেই সেক্ষেত্রে আমি অলওয়েজ দিয়ে থাকি। আমার আগের ছবিতেও দিয়েছিলাম, এবং এখানেও আজকে যে গানটা লঞ্চ হচ্ছে সেই গানটার গায়ক আদিত্য, ডুয়েট গান, গায়িকা মালিনী, সুরকার সায়ন, লিরিক্স ঋত্বিক সিনহা যে স্ক্রিপ্টও লিখেছে আমার, এরা সবাই কিন্তু ডেবিউ প্রথম ছবিতে। এবং মার্চেন্ট রেকর্ডস লেভেলে আমাদের এই গান সালিম সুলেমান ইউটিউব চ্যানেলে রিলিজ করেছে। তাদের জন্য কিন্তু সিনেমার, বাংলা সিনেমা তো বটেই, সিনেমার প্রথম এটা অ্যালবাম, তো অনেকগুলো ডেবিউ হচ্ছে, যেটা ব্যক্তিগতভাবে আমাকে খুব আনন্দ দেয়।
একটু যদি গল্পটা নিয়ে একটু বলেন সামান্য।
সামান্য বলতে তোমার গল্পটা ধরো কলকাতা শহর ডাইং সিটি, সবাই ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু হসপিটালিটির বা হোটেলের ব্যবসা আমরা দেখতে পেয়েছি যে বা দেখতে পাই যে বেশ রমরম করে চলছে।
হুম।
প্রচুর ক্যাফে, প্রচুর খাবার জায়গা, গলিতে গলিতে মোড়ে মোড়ে একদম খুলে মানে খুলছে, চলছে, তাতে আসছে লোকজন, স্পেশালি প্যান্ডেমিকের ঠিক আনলকের পরে তো আরো বেড়ে উঠেছে। তো সেই নিয়ে একটা হোটেলের গল্প, সেই হোটেল একটা লেগেসি হোটেল, পরবর্তী সময়ে সেটা রেনোভেশন হয়েছে, ন্যাচারালি মডার্নাইজ করা হয়েছে, কিন্তু সেই লেগেসিটা ধরে রাখা এবং মডার্নাইজেশনের মধ্যে একটা যে দ্বন্দ্ব এবং কলকাতার মানে ওভারঅল যে পরিস্থিতি ব্যবসার, সেটাকে মাথায় রেখে ঈশা তো একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে আসে এবং হোটেলের যিনি স্রষ্টা ছিলেন তার চিন্তা ভাবনাটা আলাদা ছিল। এই কনফ্লিক্টটা নিয়েই একটা গল্প, তার মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে যে কলকাতার ইমোশনস, কলকাতার হসপিটালিটি যেটাকে বলি, কলকাতার এই যে উষ্ণতা, আমরা সবাইকে যে মানে কি বলবো ওপেন আর্মস যাকে বলে, একদম আলিঙ্গন করে নিয়ে যারাই আসে, সেটা তো ভারতবর্ষের কোনো শহরে হয় না। এটা নিয়ে আমরা সবার কাছ থেকে তাই শুনেছি, যত হোটেলের জেনারেল ম্যানেজারদের সঙ্গে আমাদের ইন্টারাকশন, আমার ব্যক্তিগতভাবে ইন্টারাকশন, বন্ধুত্ব হয়েছে, তারা তো ঘুরতে ঘুরতে আসে বিভিন্ন ভারতবর্ষের প্রান্ত থেকে। এই রকম জাতীয় কিন্তু কোনোদিন তারা এইরকম ধরনের আলিঙ্গন, এরকম ধরনের উষ্ণতা পায়নি। তো সেইটা নিয়ে ছবি।
আর কবে নাগাদ?